আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা প্রতিদিন শরণার্থীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন এই চ্যানেলটির মাধ্যমে প্রচার করে যাচ্ছি। কাজে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে আপনি সকল ইনফরমেশন বুঝে নিন। আজ মে মাসের 15 তারিখ সিআই 4 একটি উদ্ধারকারী এনজিও সংস্থা সর্বশেষ এক্সপার্ট নিশ্চিত করেছে আবারও শরণার্থী উদ্ধারের জন্য তারা ভূমধ্যসাগরে ফিরে এসেছে। নিঃসন্দেহে বর্তমান ভূমধ্যসাগরের পরিস্থিতি এবং বিপদগ্রস্ত নৌকাগুলোর জন্য অসাধারণ একটি ভালো খবর। ল্যাম্পেদুসা হটস্পট তিউনিশিয়ার স্পার্কস থেকে 85 মাইল দূরে এবং লিবিয়ার বিভিন্ন স্থান থেকে 100 বা 170, 150, 180, 200 কিলোমিটার দূরে। এই দ্বীপটিতে যাওয়ার জন্যই মূলত লিবিয়া এবং তিউনিশিয়া থেকে রেকর্ড সংখ্যক অভিবাসীরা রওনা দেয় বা নৌকায় ওঠে। কিন্তু রেকর্ড সংখ্যক নৌকা ভূমধ্যসাগরের রাস্তা বলে বিপদে পড়ে, অনেক সময় ইঞ্জিন নষ্ট হয়ে যায়, সময় নৌকায় পানি ঢুকতে থাকে। আর এ সকল পরিস্থিতি বিবেচনায় ভূমধ্যসাগরে অনেক অনেক এনজিও সংস্থার অবস্থান এবং তারা উদ্ধার করে থাকে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ এক্স বার্তা নিশ্চিত করেছে দুটি নৌকা থেকে তারা 65 জন শরণার্থী উদ্ধার করেছে গতকাল রাতে। টোটাল কতজন শরণার্থী প্রবেশ করেছে এই প্রতিবেদনে তারা যুক্ত করেনি। তবে 154 জন শরণার্থীকে গতকাল ল্যাম্পেদুসা হটস্পট থেকে অন্য একটি হটস্পটে হস্তান্তর করা হয়েছে বলে এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। গতকাল দুটি নৌকা থেকে উদ্ধারকৃত শরণার্থীরা কোন জাতীয়তার তা এই প্রতিবেদনে নিশ্চিত করেনি। আপনারা অবগত রয়েছেন যে জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছে ইউরোপে প্রবেশ করতে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স বার্তায় একটি বার্তা প্রচার করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে তারা নিশ্চিত করেছে লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা ইতালির কাছে এসে বিপদে পড়েছে। নৌকাটির ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, পানি ঢুকতে শুরু করেছে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এই বার্তায় খুব দ্রুততার সাথে নৌকাটিকে সাহায্য করার জন্য আহ্বান জানিয়েছে। নৌকাটিকে উদ্ধার করার মতো বর্তমান ভূমধ্যসাগরে বেশ কয়েকটি এনজিও সংস্থা রয়েছে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি এই নৌকাটির কোনো বিপদ যেন না হয়। আলহামদুলিল্লাহ, অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির ডাকে সাড়া দিয়ে বর্তমান ভূমধ্যসাগরে অবস্থানকৃত অ্যারোরা সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে তারা বিপদগ্রস্ত নৌকাটির শরণার্থীদেরকে তাদের শিপে উঠিয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অ্যারোরা সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত শরণার্থী ছিল 51 জন। যদিও অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির বার্তায় বলেছিল শরণার্থী ছিল 50 জন, একজন বৃদ্ধি পেয়েছে। আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে অ্যালার্ম ফোনের ডাকে খুব দ্রুততার সাথে সাড়া দিয়েছিল অ্যারোরা, কারণ তারা ভূমধ্যসাগরে অবস্থান করছে। শরণার্থীদেরকে ইতালিতে নামিয়ে দেওয়া হবে। এই উদ্ধারকৃত শরণার্থীরা লিবিয়া থেকে ছেড়ে আসা, যেহেতু এই নৌকাটিতে বাংলাদেশি থাকবে, এটি স্বাভাবিক। এই নৌকায় উদ্ধারকৃত শরণার্থীরা ইতালিতে নামার পর আপনাদেরকে যদি কল করে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দেবেন।
বর্তমান ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি চেক প্রজাতন্ত্রের রাষ্ট্রপ্রধানের সাথে নতুন করে একটি দ্বিপাক্ষিক চুক্তি করেছে। এই দুই দেশ ইউরোপে শরণার্থী প্রতিরোধ বা শরণার্থীদেরকে বাধা দেওয়ার ক্ষেত্রে কাজ করবে। বিশেষ করে যেহেতু এই কার্যক্রমগুলো পরিচালনা করতে বা এগুলোর পক্ষে বিপক্ষে একটা অবস্থান তৈরি হয়, যেটি মানবাধিকার কমিশনে গেলে, ইউরোপীয় ইউনিয়নের সবাই গেলে বা বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে, আর সে সকল স্থানে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে চেক প্রজাতন্ত্রের রাষ্ট্রপ্রধান সহযোগিতা করবে শরণার্থী ইস্যুতে। আপনারা এরই মধ্যে সকলে অবগত রয়েছেন, বর্তমান প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণ করার পর একের পর এক শরণার্থী বিরোধী কার্যক্রম অব্যাহত রেখেছেন, যেটি শুধু ইতালির ভেতরে নয়, যিনি পৃথিবীর যেখানে যাচ্ছেন সেখানেই এই শরণার্থীদেরকে ইস্যু করে তার বাকি কার্যক্রম পরিচালনা করছে। যদিও বর্তমান ইতালির বহু বিরোধী দল প্রধানমন্ত্রীর এ সকল কার্যক্রমের কঠোর সমালোচনা করছেন। যদিও এই সমালোচনার প্রতি উত্তরে জর্জিয়া মেলোনি সরকার বারবার তাদেরকে একটি বার্তা দিচ্ছেন, আর তা হচ্ছে আমরা ক্ষমতায় এসেছি, শরণার্থী প্রতিরোধ করব, শরণার্থীদেরকে আমাদের ভূখণ্ড ব্যবহার করতে দেব না, শরণার্থীদেরকে আমাদের দেশে প্রবেশ করতে দেব না, যে ধারাবাহিকভাবে আমরা আমাদের এই কার্যক্রম পরিচালনা করছি। দর্শক, এই ব্যাপারটি আপনি কিভাবে দেখছেন ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।